বিয়ের পরিকল্পনা জানালেন কৌশাম্বী। কৌশাম্বী জানান, অনেকদিন ধরেই আমাদের নিয়ে বাড়িতে কথা চলছিল, কিন্তু সময়ের অভাবে তারিখ পাকা করতে পারছিলাম না আমরা। আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বউ ভাত সব নিয়ম পালন করবই আমরা। সমস্ত রীতি মেনেই বিয়ে করব। আর তো বেশি দিন সময় নেই হাতে, তাই কাজের সঙ্গে কেনাকাটিও করছি জোর কদমে। কৌশাম্বী বিয়ের দিন লাল বেনারসি আর সাবেকি সোনার গয়নায় সাজবেন। আদৃত পরবেন ধুতি পাঞ্জাবি। হাওড়ার ব্যাঙ্কোয়েটে বসবে বিবাহ আসর। প্রকাশ্যে রূপাঞ্জনা রাতুলের বিয়ের সকালের ছবি। প্রকাশ্যে এলো রূপাঞ্জনা মিত্র এবং রাতুল মুখোপাধ্যায়ের গায়ে হলুদের ছবি। বিয়ের সকালে একটি হালকা সবুজ রঙের শাড়ি পরেছিলেন, সঙ্গে ছিল ফ্লেয়ার হাতার ফ্লোরাল প্রিন্টের হলুদ রঙের ব্লাউজ। চুলটাকে কার্ল করেছিলেন, হাতে শাখা পলা পরা তাঁর। অন্যদিকে রাতুল পরেছিলেন পিচ রঙের পাঞ্জাবি এবং সাদা পায়জামা। রাতুল যখন মন্ত্র পড়ে নিয়ম আচার পালন করছিলেন, তখন পিছনেই বসে থাকেন রূপাঞ্জনা।